Hello guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন ব্লগের সাথে। তো পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝতেই পারছো যে কারোর বার্থডে আছে। হ্যাঁ, আজকে আমার শ্বশুরমশাইয়ের বার্থডে। তো এদিকে যে একটু বেলুন দিয়ে সাজিয়েছি, একটু ডেকোরেশন করেছি, আর কেকও আনতে গেছিলাম। তো সেটা আমি বেশি ভিডিও তুলতে পারিনি, জাস্ট একটা ক্লিপস তুলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কেক কাটিং হবে, তো কি কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো দেখতে থাকো। তো যেহেতু সবটা একা একা করছি সেজন্য কিন্তু সাজানোর সময় আমি মানে ভিডিও তুলতে পারিনি। তো এখন সাজানো কমপ্লিট। এখন তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। বেশি না, অল্প কটা বেলুন দিয়ে সাজিয়েছি। আর এদিকে এই যে মোমবাতি দিয়েছি, এখনও জ্বালাইনি, পরে জ্বালাবো। এই মাঝখানটাতে এখানটায় থালা রাখবো। তো কেকটা ফ্রিজের মধ্যে আছে, এই যে কেকটা। কেকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। একটু ফুল টুল দিয়ে ডেকোরেশন করেছি। আর এই যে এই দুটো হচ্ছে পরে কেকে লাগিয়ে দেবো। এই মোমবাতিগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, ভালো লাগছে দেখে একটা নিয়ে এসেছি। আর এই যে এটা নিয়েছি। তো এগুলো পরে যখন কেকটা বাইরে বের করবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে। এই যে এখানে মেনলি পায়েসটা বানিয়ে নিয়েছি সবার ফার্স্টে। তো পায়েসের পর এদিকে কিন্তু মাংসটাও হয়ে গেছে। এই দেখো মাংস চিকেন হয়েছিল, লাল লাল ঝোল হয়েছিল। আর হচ্ছে লুচি করব। তো লুচিটা ওইদিকে ভাজা হচ্ছে, রেডি হয়ে গেলে তোমাদেরকে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এই যে লুচিও রেডি হয়ে গেছে, সব খাবার দাবার রেডি। এবার যাব ওপরে, কেক কাটিং হবে। তো এই যে ওপরে চলে এসেছি। তো কেকটা এবার আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, আগেই বের করে মোমবাতিগুলো জ্বালিয়ে দেবো, তারপরে আর কি সবাই ওপরে আসবে। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো পুরো ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো।
एक दिन I wish you I wish you happy birthday, happy birthday to you. I wish you happy birthday happy, happy birthday to you.
ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो नहीं आरज़ू है मेरी। एक इशारे पे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत मैं बना दूंगा। I wish you happy birthday, happy birthday, happy birthday to you. I wish you happy birthday, happy birthday, happy birthday to you. I wish you happy birthday, happy birthday to you. I wish you happy birthday, happy birthday to you. सब कीमती गिफ्ट लाए मगर तोहफा मोहब्बत का लाया हूँ मैं। हर लम्हा मैं साथ दूंगा तेरा, साया तेरा बन के आया हूँ मैं। दर्द की कोई लहर तुझे छू न पाएगी, कोई आफत भी जो आए लौट जाएगी। I wish you happy birthday, happy birthday, happy birthday to you. I wish you happy birthday, happy birthday, happy birthday to you. I wish you birthday, birthday, happy birthday to you. I wish you happy birthday, happy birthday, happy, happy birthday to you. Oh, oh, happy birthday, birthday, happy birthday to you. Happy birthday, happy birthday.
Hi guys, তো কেক কাটিং হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমরা তো পুরো ব্লগটা দেখলেই, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেলে নতুন। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।